হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো দুই হাজার পঁচিশ সালে যে RTK two point RTK three point two point zero থেকে যে RTK three point জিরোতে যে নতুন করে <clears throat> অবৈধদের বৈধ হওয়ার যে সুযোগটা দিয়েছে মালয়েশিয়ান সরকার, সেই বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত কথা বলবো। তো ভিউয়ার্স, ভিডিওটা টানাটানি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তারা কিন্তু দুই হাজার চব্বিশ সালে কিন্তু RTK টু পয়েন্ট জিরোতে যারা অবৈধ থেকে বৈধ হয়েছেন তারা কিন্তু বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশের লাস্টের দিকে, দুই হাজার চব্বিশের লাস্টের দিকে এসে কিন্তু সেই অবৈধ থেকে বৈধ হওয়ার যেই কার্যক্রমটা সেটা কিন্তু স্থগিত করা হয়েছিল। পরবর্তীতে কিন্তু আমি জানাই দিয়েছিলাম যে দুই হাজার পঁচিশ সালে যদি এরকম কোনো নিউজ আপডেট আসে তাহলে কিন্তু আমি আপনাদেরকে জানাবো। তো অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু RTK টু পয়েন্ট জিরোতে যে অবৈধ থেকে বৈধ হওয়ার যে সুযোগটা ছিল সেটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে এসে কিন্তু সরকার কিন্তু সেটা কিন্তু বন্ধ করে দিয়েছিল, কার্যক্রম কিন্তু বন্ধ করে দিয়েছে বা এমন একটা ঘোষণা দিয়েছিল যে এখন থেকে নতুন করে আর অবৈধরা কিন্তু বৈধ হতে পারবেন। আপনারা কিন্তু সবাই জানেন যে মালয়েশিয়াতে কিন্তু অনেক দেশের লোক থাকার কারণে তারা কিন্তু অনেকে অবৈধ থাকে, বেশিরভাগ লোকই কিন্তু অবৈধ আছেন। তো যারা আসলে ভাবছেন যে আমরা দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু অবৈধ থেকে বৈধ হব, এমন কোনো সুযোগ সুবিধা বা এমন কোনো ঘোষণা আসছে নাকি? অবশ্যই আসছে। তো বেশ, আপনারা সবাই অবগত আছেন যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে কিন্তু এক তারিখে কিন্তু মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী আছেন তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে এখন থেকে RTK টু পয়েন্ট জিরো থেকে RTK থ্রি পয়েন্ট জিরোতে যারা অবৈধ আছেন তারা কিন্তু নতুন করে কিন্তু আবার বৈধ হতে পারবেন। তো <clears throat> এখন বর্তমানে কথা হচ্ছে যারা আসলে পাসপোর্ট বা অন্যান্য ফ্যাসিলিটির জন্য যারা আসলে পাসপোর্ট কাছে নাই তারা হয়তো বা ওয়েট করতেছেন পাসপোর্টের জন্য। তো তাদেরকে আমি বলে রাখি যে ভাই, আপনারা যারা অবৈধ আছেন, যারা অবৈধ থেকে বৈধ হওয়া ইচ্ছুক, যারা অবৈধ হতে চাচ্ছেন বা হতে হতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলে রাখি RTK থ্রি পয়েন্ট জিরোতে কিন্তু আপনারা কিন্তু নতুন করে কিন্তু কাগজপত্র জমা দিয়ে কিন্তু আপনারা কিন্তু আবার কিন্তু অবৈধ হতে বৈধ হতে পারবেন। তো আপনারা যারা অবৈধ থেকে বৈধ হতে চাচ্ছেন তারা কিন্তু RTK থ্রি পয়েন্ট জিরোতে কিন্তু কাগজপত্র কিন্তু জমা দিতে পারেন। এখন কিন্তু বর্তমানে কিন্তু মালয়েশিয়া কুয়ালালামপুরে যে বাংলাদেশ হাই কমিশন আছে সেখানে কিন্তু কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা চাচ্ছেন যে অবৈধ থেকে বৈধ হবেন তারা কিন্তু কাগজপত্র জমা দিয়ে হয়তোবা দুই থেকে তিন মাসের ভিতরে কিন্তু আপনাদের ফিঙ্গার এবং মেডিকেল সম্পূর্ণ করে কিন্তু আপনাদের কাগজপত্র কিন্তু রেডি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।